শুভ সকাল বন্ধুরা, Life of Bakul-এ তোমাদের সবাইকে welcome. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো আর খুব খুশি খুশি আছো, তাই তো? তো সকাল সকাল আমার চায়ের এখানে না, এটা সকালের, একদম সকালের ফার্স্ট চাটা নয়, এটা এখন 10:30, না 10:30 নয়, 10:45 বাজে। এটা এখন লক্ষ্মী শুদ্ধ এসছে, আমাদের চা হচ্ছে। বুম্পাও বললো একটু খাবো, আর লক্ষ্মী, আমি আর বুম্পা তিনজনে একটু করে চা খাবো। মানে দেখেই বুঝতে পারছো হাফ কাপ চা। মানে বুম্পা আর কি আজকে একটু সকাল সকাল ব্রেকফাস্ট করে বেরিয়েছিল নিজের কাজে, তো ফিরলো, ও চা খাবে বললো। আর যেই বুম্পা বললো চা খাবো, মানে লক্ষ্মী যেই শুনলো দাদা চা খাবে বলেছে, সঙ্গে সঙ্গে বললো তাহলে তো আমিও একটু খাবো। আর এই যে এটা হচ্ছে লক্ষ্মীর চা, লক্ষ্মীর চায়ে একটু দুধ দিয়ে দিতে হয়, নাহলে ওরা আমাদের চা একটু তেতো তেতো লাগে। তো ওকে দিয়ে দিই বিস্কুট টিস্কুট দিয়ে। এরপরে আজকে আমার এখনও রান্নাবান্না কিছু হয়নি, শুধু জলখাবারটা হয়েছে, রান্নাবান্না কিছু হয়নি। আর বাবান তো রয়েছে, এখন ওরও যাওয়ার ঘন্টিও বেজে গেছে। যাই হোক, মন খারাপও হচ্ছে, সবই হচ্ছে, তার সঙ্গে সব চলছে। চলো চাটাকে খেয়ে আসি, এসে তোমাদের সঙ্গে আবার দেখা করছি। হ্যালো বন্ধুরা, অনেকদিন পরে আবার তোমাদের সামনাসামনি। চোখটা একদম ভালো হয়ে গেছে, মানে খুব কম, একদম এই সাইডটাতে একটু জায়গা এখনো লাল হয়ে আছে, বাকি একদম ঠিক হয়ে গেছে চোখটা। মানে তোমাদের বাজে লাগবে না বলো, আমার লাল লাল চোখ দেখতে রোজ রোজ কারোর ভালো লাগে? ওই জন্যই ক্যামেরার সামনে আমি আসিনি, মানে ক্যামেরার সামনে এসেছি, মানে আমার মুখটাকে ক্যামেরার সামনে আনিনি আর কি। তো গরমে গরমে চলছে সবই, থেমে কিছু নেই। সকাল থেকে জল খাবার হয়ে গেছে, আর আজকে হবে আলু পটল চিংড়ি মাছ দিয়ে, আর সেটা বোম্পা রান্না করবে। মানে ও পটলটাও ও ছাড়িয়ে দিয়েছে, কেটে দিয়েছে, আলুটাও কেটে ছাড়িয়ে দিয়েছে, আর চিংড়িটাও মানে ওই লেজের দিকটা মাথার দিকটা কেটে চিংড়িটাও ওই পরিষ্কার করেছে। আর এদিকটা রেডি করে দেবো, মশলাটা রেডি করে দেবো, বাকিটা ও রান্না করবে। আর রান্না করার সময় আমাকে দাঁড়িয়ে থাকতে হবে, বাকিটা রান্নাটা ও করবে তাই বলেছি। আর এই গরমে আমার তো এরকম দুটো ঝুঁটি হয়ে গেছে, মানে দুটো ঝুঁটি করে রাখি, পুরো চুলটা একটু হালকা হালকাও থাকে আর ভেতরটাতে একটু হাওয়াও পায়, নাহলে সারাদিন ঝুঁটি তো খোলাই যায় না, এমন অবস্থা। মানে চুল শুকিয়ে গেল মানেই ঝুঁটি হয়ে গেল আমার দুটো। তো এই চলছে। এদিকে দিলাম আলু সেদ্ধ করতে, দেখাই দাঁড়াও।
আলু সেদ্ধ দিয়ে হবে চিংড়িটা, দাঁড়া দেখাই তোমাদেরকে। দেখো পটলটা ভাজা হয়ে গেছে, এদিকে আলুটা দিলাম সেদ্ধ করতে, আর চিংড়িটা এখানে, এই যে চিংড়ি। সকালে জলখাবার তো হয়ে গেছে। এদিকে ভাতের চালটা ভিজিয়েছি, এই চাল ধোয়া জল দিয়ে বাবানকে আজকে একটা শ্যাম্পু বানিয়ে দিতে হবে, ও একটু শ্যাম্পু করবে। আর এদিকে তো সবজি ধোয়া জলটা সব আছে। চলো রান্নাবান্না শুরু করে দিয়ে এবারে এদিকের কাজকর্ম হয়ে গেছে। ওই কে এলো আবার, দেখো এসে গেছে রান্নাঘরে কুকিং মাস্টার এসে গেছে। এদিকে তো সব রেডি হয়ে গেছে, পেঁয়াজটা পেস্ট হয়েছে, পেঁয়াজ রসুন আদা লঙ্কা, আলু সেদ্ধ হয়েছে, পটল ভাজা, এদিকে কি হচ্ছে চিংড়ি ভাজা হচ্ছে।
চিংড়ি মাছ ভাজা হচ্ছে, চিংড়ি মাছ ভাজা হচ্ছে।
বলো
আলু পটল চিংড়ি তরকারি হবে,
আলু পটল চিংড়ি স্পেশাল নাকি?
স্পেশাল,
হ্যাঁ, মানে বোম্পা যেটা রাঁধবে সেটাই স্পেশাল।
সেটা স্পেশাল।
চিংড়িটা ভাজা হয়ে গেল, পটল আলু তো সেদ্ধ হয়ে গেছে, আর পটল তো ভাজা আছে, চিংড়ি ভাজা হয়ে গেল। এবারে মশলা দেওয়া হবে, এটাতে তেল দিতে হবে।
তেল দিই,
চলো আমি দিয়ে দিচ্ছি, দেখো কতটা দেবো।
হুম, ঠিক আছে, হ্যাঁ দিতে হবে, সবগুলোই তো ভাজা তেল দিয়ে।
আর দেবো? হ্যাঁ ভাজা হয়ে আছে। হ্যাঁ ওটা দাও পেঁয়াজ পেস্টটা, তারপরে ধনে জিরেগুলো আমি দিয়ে দিচ্ছি এদিক থেকে। হ্যাঁ বাহ, দেখতে তো ভালোই হয়েছে। হ্যাঁ একজন শুধু খুন্তি নাড়ছে জানো, আমি পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে সব করে দিচ্ছি।
খুন্তি নাড়লেই তো হবে না, খুন্তি নাড়াটাই আসল।
হ্যাঁ সেটা অবশ্য ঠিক, খুন্তি নাড়াটা না, খুন্তি নাড়া আসল নয় বাবা, সব
না মশলা তো লাগবেই, মশলা না দিলে কী করে হবে?
ঠিকঠাক মশলা আর মশলা টশলা এগুলো কিন্তু সব আমাকে মাপ করে করে দিতে হয় জানো তো।
কিন্তু কতটা ভাজতে হবে না হবে সেটা তো খুন্তি নাড়াইতেই হবে।
সেটা ঠিক, কতটা ভাজতে হবে না হবে সেটা ওই দেখে ওই ঠিক করে।
দেখো রঙটা কেমন হয়েছে এবারে।
হ্যাঁ দেখো জল দিয়ে দিলাম কিন্তু।
হ্যাঁ,
হ্যাঁ দেখতে ভালোই হয়েছে।
খেতেও ভালো হবে।
হ্যাঁ স্পেশাল লোক রাঁধলে
হ্যাঁ, স্পেশাল লোক রাঁধছে এখন খেতে ভালো হবেই হবে।
খেতে ভালোই হবে।
আজ অবধি খারাপ হয়েছে
না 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 না, আজ অব্দি খারাপ হয়নি।
যাই রান্না করি?
দেখো বুম্পা রান্না করে দিয়ে চলে গেল, মানে ওর রান্নাটা শুধু করে দেবে, এবারে ফিনিশিং টাচ দেওয়া বা স্বাদ টাদ ঠিক হলো না হলো সেটা কিন্তু পুরোটা আমাকে দেখে দেখে করতে হবে জানো তো। ও মেনটা করে দিয়ে চলে যাবে আর কি, ও ওর কাজে একটা মেনটা করে দিয়ে চলে গেল। তো এটা বসিয়ে দিলাম, আর একটুখানি ফুটলেই হয়ে যাবে।
দেখো এসে খুললাম খানিকক্ষণ পরে, ওই 4-5 মিনিট মতন হলো, কেননা আলু টালু তো সেদ্ধই ছিল, আলু সেদ্ধ, পটলটাও খুব ভালো করে ভাজা ছিল, তো ভালোই হয়েছে, এমনি দেখতে টেখতে ভালোই হয়েছে। একটু গরম মশলা দিয়ে দিলাম, দিয়ে এবারে ঢাকা দিয়ে দেবো। আর আমার এখন রান্নাঘরে প্রচুর কাজ আছে জানো তো, বাকি সব রান্না হয়নি, শুধু এই পটল চিংড়িটাই। বুম্পা বললো আমি রেঁধে দিই চলো, বললো যে যেই বলেছে, আর আমি অমনি চটপট সব রেডি করতে শুরু করেছি আর কি, যে চলো বাবা রান্না করে দিলে অনেক, কেউ একজন রান্না করে দিলে অনেক আরাম হয় বলো। দেখো আজকে এই আমার এখানে তো রান্নাঘরে একটা বালতিতে জল থাকে, তোমরা জানো, এই চাটা বানাতে টানাতে, তো ওই বালতিটাকে একটু পরিষ্কার করব। তোমরা দেখতে পাচ্ছ যে কেমন নোংরা হয়েছে। তো বালতিটা পরিষ্কার করতে শুরুতে একটুখানি খাবার সোডা দিলাম, আর একটুখানি দিলাম ভিম লিকুইড, আর এটা দিয়ে ওই একটা পুরনো স্কচ ব্রাইট দিয়ে ঘষে করব। আর পুরনো স্কচ ব্রাইট দিয়ে এই জন্যই ঘষবো, না হলে কিন্তু নতুন স্কচ ব্রাইট হলে কিন্তু একটা স্ক্র্যাচ পড়ে যাবে, একটা দাগ দাগ পড়ে যাবে আর কি, সেটা তো ভালো লাগে না। ওই জন্য একটা পুরনো স্কচ ব্রাইট নিয়েছি আর ওই দিয়ে ঘষে ঘষে পরিষ্কার করলাম। দাঁড়াও ধুয়ে নিয়ে আসি। দেখো ধুয়ে নিয়ে এলাম, কত পরিষ্কার হয়ে গেছে দেখেছো, খুব পরিষ্কার হয় এরকম করে। দেখো এর মধ্যে তো অনেক কাজ হলো আমার, এদিকে তো দুধ ফুটছে, আর পোস্ত টোস্ত আর টুকটাক যা রান্না সেগুলো হয়েছে। নিচে থেকে জল নিয়ে এলাম, বাসনটা নিয়ে এলাম নিচে থেকে, আর এই টুকটাক তো একটু ধোয়া ছিল, এবারে বাসনগুলো সব আমি তাকে তাকে সাজাই। আর আরেকটা কথা আমার যেটা মনে হয়, বাসন কিন্তু তাকে তাকে ঠিকঠাক গুছিয়ে রাখাটা কিন্তু বিরাট ব্যাপার, সবাই কিন্তু পারবে না, পারবে না মানে আমরা যারা করি তারা তো পারি, সেটা কথা নয়, সেটা তো পারবোই। মানে এক একটা বাসন এক এক রকমের সাইজ হয়, আর সেটাকে সেইভাবেই ঠিকঠাক করে না রাখলে কিন্তু যে ওইটুকুনি জায়গার মধ্যে সব বাসন টাসন গুছিয়ে রাখা যায় না। আমরা যেমন কতটুকুনি জায়গার মধ্যে সব বাসনগুলোকে সব গুছিয়ে রাখি বলো, ও একটা প্লেট এইখানে থাকে তো আরেকটা প্লেটের অন্য জায়গায় জায়গা, মানে এরকমভাবে গুছিয়ে গুছিয়ে, হ্যাঁ যাই হোক সব বাসন টাসনগুলো রাখা হলো। চলো এবারে ভাতটা বসিয়ে দিই, অনেকটা বেজেও গেছে, 12:45 মতো বাজে। এবারে ভাত বসিয়ে দিই। আর এই ভাতের জলটা তো বললাম তোমাদেরকে না যে বাবান একটু শ্যাম্পু করবে বললো, তো ভাতের চাল ধোয়া জলটা দিয়েই ও শ্যাম্পুটা মানে ওকে আমি বানিয়ে দেবো আর কি। ও বললো চুলটা একটু রাফ হয়ে গেছে মা, একটু ড্রাই ড্রাই হয়ে গেছে, তো তোমরাও করতে পারো এটা, আমি তোমাদেরকে এটা পুরোটাই পরে দেখিয়ে দিচ্ছি আমি কিভাবে শ্যাম্পুটা বানাচ্ছি। তো এই চাল ধোয়া জলটা আপাতত তো এখন ঢাকা দিয়ে রাখা থাকলো, মানে ঢাকা দিয়ে রেখে দিই, এদিকে ভাত টাত বসিয়ে নিই, তারপরে শ্যাম্পুটা যখন আবার বানাবো আমি তোমাদেরকে সবটা দেখিয়ে দিচ্ছি। আর এদিকে ভাতটা বসিয়ে দিই। আর বাবান তো খুব এদিক ওদিক খুব বন্ধু টন্ধুদের বাড়ি নেমন্তন্ন খেয়ে বেড়াচ্ছে, এর বাড়ি ওর বাড়ি খেয়ে খেয়ে বেড়াচ্ছে, মানে এমন অবস্থা, ওর মায়ের কাছেও খাবার সময় নেই, মাসির বাড়িতেও একদিন গিয়ে যে খেয়ে আসবে তার সময় নেই। সেই যেদিন সেই কারেন্ট, আমাদের রাত্রিবেলায় কারেন্ট ছিল না, সারা রাত কারেন্ট গেছিলো, সেই দিনই শুধু মাসির বাড়িতে গিয়ে রাত্রিরে শুতে গেছিলো, আর ওইখানেই খাওয়া দাওয়া করেছে। আর এই ভাত বসিয়ে দিলাম, ওপরে জল বসিয়ে দিলাম, তাহলে ভাতটা বেশ উদলে পড়ে না।
আর দেখো চলো এবারে শ্যাম্পুটা বানাচ্ছি, তোমাদেরকে দেখিয়ে দিই। দেখো ওপরের জলটা কিন্তু আমি একটু ফেলে দিলাম, শুরুতে যখন রেখেছিলাম তখন তো অনেকটা জল রেখেছিলাম, মানে চাল ধোয়া জল, ওর অতটুকুটুকু ছোটো ছোটো চুলে আর কতটা লাগবে বলো, এটা আমাদের পুরো চুল হলে সুবিধা ভালো হতো আর কি, সব জলটা লাগতো, কিন্তু ওর তো অল্প চুল ওই জন্যে আর কি। আর ছোটো ছোটো করে কাটা, ছেলেদের চুল যেমন ছোটো কাটা চুল থাকে সেরকম চুল। তো ওই চাল ধোয়া জলটার তলার যে কাতটা ছিল আস্তে আস্তে ওপরের জলটা সবটা আমি ফেলে দিলাম, দিয়ে সেটার মধ্যে হাফ চামচ দিলাম অ্যালোভেরা আর হাফ চামচ যে কোনো শ্যাম্পু দিয়ে খুব ভালো করে ফেটিয়ে নিলে তোমার শ্যাম্পুটা রেডি হয়ে যাবে। দেখো শ্যাম্পুটা রেডি হয়ে গেল। এবারে বেজেও গেছে অনেকক্ষণ, আমি আবার পম্পাকে খেতে দেবো। তোমাকে খেতে দিয়ে দিলাম কিন্তু।
বাবান বসবে না?
হ্যাঁ বসবে, ও এখন কার সঙ্গে ফোনে কথা বলছে, কে দাদা ফোন করেছে ফোনে কথা বলছে ও বলে।
অনেকটাই বেজে গেছে, একসঙ্গে খাওয়া হবে না তাহলে।
হ্যাঁ সে কী করবো না, হ্যাঁ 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 আমি ওই জন্যই তোমারটা আগে দিয়ে দিলাম।
তাহলে তোমরা দুজনেই খেও, আমি খেয়ে নিই।
না বসো বসে খেয়ে নিজের রান্না চিংড়ি খেয়ে দেখে বলো কেমন হয়েছে।
আর নিজের রান্না নিজে তো ভালো বলবোই, আমি খাবার পর তোমরা খাও, খেয়ে বলবে ভালো হয়েছে কি মন্দ হয়েছে।
না তা নয়, সে তো ঠিকই। আর এটা হচ্ছে আমডাল পোস্ত আর চিংড়ি, আর একটু ভাজি দিয়েছি সামনে, অল্প একটু ভাজা। এবারে দেখো চিংড়িটা খেয়ে কেমন লাগে, দেখো মাখো মেখে দেখো, খেয়ে বলো কেমন হয়েছে।
দাঁড়াও ভালো করে মাখি।
এই বাবা চান করতে যা রে বাবু,
হ্যাঁ, দারুণ হয়েছে একদম, খেয়ে দেখবে ফাটাফাটি রান্না।
ভালো হয়েছে? হ্যাঁ আজকে নিজের নিজের রান্না খেয়ে তোমাকে নিজেকেই বলতে হচ্ছে, এখনও তো আমরা খাইনি, আমরা খেয়ে তো তারপরে বলে দেবো।
ঠিক আছে, আগেই বলে রাখলাম, রেজাল্টটা বের করে দিয়েছি, মিলিয়ে নেবে।
সেই ঠিক আছে, তুমি খাও। আর বাবান যা চান করতে যা, আর দেরি করিস না বাবা, চান।
বাবান যা চান করে নে, আমি খেয়ে নিলাম।
ঠিক আছে, ও এখন চান করে আসুক, তারপরে আমরা খেতে বসবো। ওদিকে বুম্পার তো খাওয়া হলো, এদিকে আমরা মা বেটুতে খেতে বসেছি। দেখো খাওয়া দাওয়া তো অনেকক্ষণই হয়ে গেছে আমাদের, মানে ওরা তো বাপ বেটুতে নিচে শুতে চলে গেছে, আমি আমার এদিকে মানে তিনতলা যত সব কাজ ছিল সব সামলে এবারে এই তরমুজ এনেছে, তরমুজটাকে একটু মানে ফ্রিজে রাখা ছিল আর কি, তরমুজটা একটু কেটে নিয়ে যাই নিচে। আর ওই প্লেটে, বড় প্লেটে যে বড় করে কাটলাম ওইটা হলো আমার আর বুম্পার তরমুজ, আর বাবানেরটা পুরো বীজ বার করে সুন্দর করে কেটে দিতে হবে, না হলে ও খাবে না আর কি। মানে বীজ বার করে সুন্দর করে কেটে দিলে ও তখন কাঁটা চামচ দিয়ে একটু একটু করে খেয়ে নেবে, না হলে ওকে মানে ও খাবো না বলে দেবে, আমি খাবো না তরমুজ তাই বলে দেবে আর কি। তো ঠিক আছে বন্ধুরা, চলো আজ এই সঙ্গে আজকে আমি আমার ভ্লগটাও শেষ করছি। আজকে ভ্লগ যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে, কমেন্ট করে বলবে।
তাহলে আজকের মতন এখানেই টাটা। নেক্সট ব্লগে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে বন্ধুরা, ততক্ষণের জন্যে টাটা। আর দেখো আমাদের না এখন কারেন্ট গেছে জানো তো, দেখি কতক্ষণে আসে। টাটা বন্ধুরা।